আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে কর্মব্যস্ততা, অনেক কাজের একটা প্রেশার যাচ্ছে, চাপ যাচ্ছে, এই কারণে আসলে ম্যাক্সিমাম সময় লাইভে আসা হয় না। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করেন, ভিডিও আমাদের কয়েকদিন অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর মাঝে কাজের চাপের কারণে আসলে সমস্যার কারণে আসলে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় না। আজকে আসলে কাজের আসলাম, এখনো কাজের সিস্টেমে আছে আর কি। হ্যাঁ, কাজের থেকে আসলাম আর কি, আমি এখন রুমে যাই নাই, হ্যাঁ রুমে যাবো আর কি। ভাবলাম আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে যাই এবং ম্যাক্সিমাম সময় আপনারা যে প্রশ্নগুলো করেন সেই প্রশ্নগুলোই একটু উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্য অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন। আমরা খুবই স্বল্প সময় এবং খুবই অল্প সময়ের মাঝেই আপনাদের কমেন্টগুলো অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই সতেরো হাজার কর্মীর ব্যাপারে মালয়েশিয়াতে কোনো আপডেট আছে কিনা। আসলে এই ব্যাপারে কোনো ধরনের কোনো আপডেট নাই, কোনো আপডেট আসে নাই। বাংলাদেশের সরকার এবং মালয়েশিয়ার সরকার তারা কোনো ধরনের কোনো আপডেট দিচ্ছে না এবং কোনো ধরনের আলো মানে আলোচনা কোনো ধরনের আলোচনা হচ্ছে না। এটা হচ্ছে মানে একটা ব্যাড নিউজ বলা যেতে পারে। ওকে, আসলে অনেকেই আপনারা আছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, ইনশাল্লাহ আপনাদের সবার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, সর্বপ্রথম যে ব্যাপারটা যে আঠারো হাজার কর্মীর ব্যাপারে আমি বললাম, আসলে এই ব্যাপারে কোনো ধরনের কোনো আপডেট নাই। মালয়েশিয়ার সরকার এবং বাংলাদেশের সরকার তারা কোনো ধরনের কোনো আপডেট দিচ্ছে না এই ব্যাপারে, কোনো ধরনের কোনো আপডেট নাই, কোনো ধরনের। যদি আসে তাদের ব্যাপারে যে আঠারো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের ব্যাপারে যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওকে, সোহেল রানা ভাই প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম ভাই, পোলট্রি ফার্মে কাজে বর্তমান সময়ে যাওয়া যাবে কি? আসলে পোলট্রি ফার্মে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই, পোলট্রি ফার্মে আসা যাবে। ওকে, শাহাদত হোসেন ভাই প্রশ্ন করছেন, ভাই মালয়েশিয়ার নতুন লোক নিয়োগ দিবে কি? শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে নিয়োগ দেবে, বাদ বাকি আর কোনো সেক্টরের কথা আসে না এখন পর্যন্ত। যদি পরবর্তী সময় আসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এমডি শহীদুল ইসলাম প্রশ্ন করছেন যে ভাই আমার বয়স আঠারো বছর, আমি কি মালয়েশিয়া যেতে পারবো? যদি আপনার ভোটার আইডি কার্ড হয়, যদি আপনি পাসপোর্ট করতে পারেন সেই ক্ষেত্রে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই ভোটার আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট যদি হয়, যদি পাসপোর্ট করতে পারেন সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার।
ওকে, এমডি সাকিব, মেডিকেল কবে থেকে শুরু হবে ভাই? মেডিকেল মেডিকেলের ব্যাপারটা এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই, যেহেতু বোয়েসেল এর মাধ্যমে মাত্র দুইশো কর্মীর অ্যাপ্লাই চলতেছে এবং বাদ বাকি যে সকল বেসরকারি এজেন্সি আছে তাদের মাধ্যমে মাত্র আড়াইশো লোকের, মোট চারশো সাড়ে চারশো লোকের একটা কাউন্টিং চলতেছে। তবে এখন পর্যন্ত মেডিকেলের ব্যাপারে কোনো আপডেট আসে নাই। যদি কোনো এজেন্সি বলে আমরা মেডিকেল করতেছি, সেটা টেস্ট মেডিকেল হতে পারে। এমডি মমিনুল ইসলাম ভাই, পাম বাগানের কাজে গিয়ে অন্য জায়গায় করা যাবে কিনা কাজ? অনেকেই অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি পাম বাগানের ভিসায় মালয়েশিয়াতে যাওয়ার পর অন্য জায়গায় আসলে কাজ করব। আসলে কি, যে মালিক কর্তৃপক্ষ আপনাকে আনবে মালয়েশিয়াতে, সে কিন্তু আপনাকে পাম বাগানের জন্য আনবে। আর যদি আপনি সাপ্লাই কোম্পানি তো ফ্রি ভিসার লোক হন, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। ফ্রি ভিসা হলে আপনি অন্য যা করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, মানিক মিয়া, ওকে আমরা বসি একটু। ওকে, মানিক মিয়া ভাই প্রশ্ন করছেন, ভাইয়া আমি বাংলাদেশ থেকে বলতেছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালয়েশিয়ার কোন কোন সেক্টরে খুলছে খুলছে বললে ভালো হতো। ওকে, শুধুমাত্র প্লান্টেশন সেক্টর ওপেন হয়েছে, তবে পরবর্তী সময় কোনো আপডেট আসবে কিনা অথবা অন্য কোনো সেক্টরে খুলবে কিনা সে ব্যাপারে কোনো আপডেট আসে নাই। শুধুমাত্র প্লান্টেশনে চলতেছে কর্মী নিয়োগ। উসমান গনি, উসমান গনি ভাই প্রশ্ন করছেন যে ভাই মেডিকেল কি চালু হয়েছে কিনা? না ভাই, এখন পর্যন্ত চালু হয় নাই। দেওয়ান দেওয়ান আমিনুর দেওয়ান আমিনুর ভাই প্রশ্ন করছেন, ভাই মালয়েশিয়া সব সেক্টরে কবে খুলবে? আসলে এই ব্যাপারে কোনো আপডেট আসে নাই ভাই, যে আসলে সব সেক্টরে কবে খুলবে। এমডি আলামিন, এমডি আলামিন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আহ মানিক মিয়া ভাই প্রশ্ন করছেন, ভাই অনেকেই তো বলছে বলে সব সেক্টরে মেডিকেল চালু। না ভাই, ভুল তথ্য এবং ভুয়া নিউজ এটা। অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, ভুয়া নিউজ থেকে সাবধান থাকতে হবে, বুঝেন নাই? না হলে যে কোনো সময় আপনার সমস্যা হতে পারে, টাকা পয়সা মার যাওয়ার সম্ভাবনা আছে।
সোহেল রানা ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়? আমার দেশের বাড়ি ভাই ঢাকা বিভাগে ফরিদপুর জেলায়। এমডি রবিউল, প্লান্টেশন বলতে কোন সেক্টর বোঝায় বড় ভাই একটু বুঝিয়ে বলবেন। ওকে, অনেকেই অনেকেই আসলে প্লান্টেশন সেক্টরের যে ব্যাপারটা বোঝেন না। প্লান্টেশন হচ্ছে যে আপনার পাম অয়েল, যেখানে আপনার গাছ গাছ লাগানো হয়, যে বাংলা আপনারা জানেন যে মালয়েশিয়াতে যে তেলের গাছ, হ্যাঁ, এই এই তেলের গাছের নামই হচ্ছে আপনার প্লান্টেশন সেক্টর, পাম বাগান, যেখানে কিনা আপনার গাছ লাগানো, গাছ গাছের থেকে ফল নামানো, হ্যাঁ, ফল কাটা, এইসব কাজ আর কি। এমডি রবিউল ইসলাম ভাই, অয়েল ফ্যাক্টরি ভিসা ছাড়ছে কি? ভাই কোনো ফ্যাক্টরি বিষয় নাই, কোনো কোন ধরনের ফ্যাক্টরি বিষয় নাই। তারেক মিয়া ভাই, ফার্নিচার ভিসা আছে কি? না, কোনো ধরনের ফার্নিচার ভিসা নাই, শুধুমাত্র শুধুমাত্র পাম বাগানের। সেলিম রেজা হাই হাই, কেমন আছেন সেলিম রেজা ভাই? এমডি শহীদুল ইসলাম ওকে ভাই, আমার পাসপোর্ট হয়েছে আঠারো বছর বয়স দিয়া, এখন আমি কি যেতে পারবো? ভাই আপনার পাসপোর্ট হয়েছে আঠারো বছর, সমস্যা নাই, আপনি যেতে পারবেন, আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। আরাফাত শেখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? সোহাগ ইসলাম আপনি কোথায় থাকেন? আমি মালয়েশিয়ার সেলাঙ্গরে আছি। এসডি সুমান দীপা, এসডি সুমান দীপা ভাইয়া লাইভ করলে ভিউ হয় না কেন? ভাই এই জিনিসটা আমি জানি না, লাইভ করলে ভিউ হয় না কেন। আরাফাত শেখ ভাই আমাকে বলছে দুই একদিন পর মেডিকেল করাবে, ফুড পান্ডা কাজ। ভাই আপনারা একটু সাবধানে সাবধানে ইয়া করবেন, ঠিক আছে? কারণ এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই। এমডি আতিকুল ইসলাম ভাই, নতুন বছরে খোলার সম্ভাবনা আছে কি? সব সেক্টরে আসলে নতুন বছরে সেটা এখন পর্যন্ত অজানা।
আসলে ভাই মন খারাপ না, কেবল কাজেতে আসলাম, এখন রুমে যাব। হুম, রুমে যাব, কেবল কাজেতে আসলাম, এখন কাজের ড্রেস খুলি নেই, ঠিক আছে। আর এমনি কাজ বেশি হচ্ছে এই কারণে মানে আপনার কোনো লাইভ করা হচ্ছে না, কোনো ভিডিও ঠিক মতো দেওয়া হচ্ছে না। না না ভাই, এখন আর কোম্পানিতে লোক নিচ্ছে না, আসলে কোম্পানির কোনো ভিসা নাই, ঠিক আছে।